এখন আমরা দেখব মহাকর্ষ সূত্রের ভেক্টর রূপ। তো আমাদের কাছে যদি দুটি বস্তু থাকে এম ওয়ান ভরের এবং আরেকটি এম টু ভরের, এবং তাদের মাঝ মধ্যবর্তী দূরত্ব আর এবং আকর্ষণ বলের মান এফ। সো প্রথমত আমরা যদি এই সূত্রটাকে স্কেলার ফরম্যাটে লিখি তাহলে সূত্রটা হয় এফ সমান সমান capital G M one M two divided by R square. এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এফ হচ্ছে আকর্ষণ বল, আর হচ্ছে দূরত্ব এবং এম ওয়ান এম টু হচ্ছে ভর। এবার আমরা এটাকে ভেক্টর ফরম্যাটে লিখব। সো ভেক্টর ফরম্যাটে লেখার জন্য আমরা যদি চিন্তা করি যে এম ওয়ান বস্তুটা এম টুকে আকর্ষণ করছে, অর্থাৎ আকর্ষণ বলটা এম টু থেকে এম ওয়ানের দিকে, যেহেতু এম ওয়ান বস্তুটাই আর টানছে এম টুকে, তাহলে আকর্ষণ বলটা হবে এম টু থেকে এম ওয়ানের দিকে। তাহলে আমরা লিখতে পারি এফ, সো আকর্ষণ বল কার উপর? এম টু এর উপর, তাই টু দিলাম, এবং কে টানছে, আকর্ষণ করছে এম ওয়ান, তাই এম ওয়ান দিলাম, এবং উপরে একটা ভেক্টর সাইন সমান সমান এখানে G M one M two. এগুলোকে আমরা এভাবেই রাখবো কারণ এগুলো স্কেলার রাশি, শুধু এগুলোর মান থাকে, এগুলোর কোনো দিক দিক থাকে না। এরপর আমরা এখানে দেখব যে দূরত্বটা কোন দিকে। এখানে দূরত্ব বোঝাতে আমরা আরকে বুঝিয়েছি, আর দিয়ে দূরত্ব প্রকাশ করেছি। সো এখানে যেহেতু বলটা এম টু থেকে এম ওয়ানের দিকে, কিন্তু এখানে দূরত্বটা এম ওয়ান থেকে এম টু এর দিকে দূরত্ব, ডিস্টেন্সটা এম ওয়ান থেকে এম টু এর দিকে, তাই সো এটাকে যদি আমরা ভেক্টর ফরম্যাটে লিখতে চাই তাহলে আমাদেরকে একক ভেক্টর নিয়ে আসতে হবে। দূরত্বটা আর ওয়ান থেকে টু এর দিকে, এই কারণে আমরা হচ্ছে এখানে সেটা একক ভেক্টর নিয়ে আসবো। সরি, আর এখন আমরা আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করি দূরত্বের ব্যাপারটা। যদি এখানে একটা অবস্থান ভেক্টর থাকে এই পয়েন্টে X X one I cap plus Y one J cap plus Z one K cap, আর এদিকে যদি একটা অবস্থান ভেক্টর থাকে এই পয়েন্টে X two I cap plus Y two J cap plus Z two K cap, তাহলে অবস্থান ভেক্টর নির্ণয় করতে আমরা জানি যদি এই ডিস্টেন্স এই পয়েন্ট থেকে এই পয়েন্টে অবস্থান ভেক্টর নির্ণয় করতে চাই তাহলে এটা থেকে এটা বাদ দিতে হয়।
তার মানে X two minus X one I cap plus Y two minus Y one J cap plus Z two minus Z one K cap এরকম হয়। সো আমরা আসলে এই অবস্থান ভেক্টরটা দেখানোর জন্যই এখানে একক ভেক্টর নিয়েছি। দিকটা হচ্ছে এদিক থেকে এদিকে, এই দিকটা বোঝানোর জন্য এখানে একটা একক ভেক্টর নেওয়া হয়েছে। এবং হ্যাঁ, এখানে আমরা যে সূত্রের আর স্কোয়ার রয়েছে, আর স্কোয়ারটা আর কোন দিকে, ওয়ান থেকে টু এর দিকে, আর স্কোয়ারটা আমরা হচ্ছে এখানে বসিয়ে দিব, আর স্কোয়ারটা বসিয়ে দিলাম, তাহলে কি হয়, এবং আমরা যদি লক্ষ্য করি বলের দিক টু থেকে ওয়ানের দিকে, কিন্তু দূরত্ব হচ্ছে ওয়ান থেকে টু এর দিকে। যেহেতু ভেক্টর সদিক রাশি, এর দিক প্রকাশ করতে আমাদের প্লাস মাইনাস সাইন ব্যবহার করতে হয়, যেহেতু বিপরীত দিকে, তাই এখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিব। এরপর যদি আরেকটু সুন্দর করে লিখি, G M one M two divided by, এটাও এটা শুধু মান রয়েছে স্কেলার ফরম্যাটে, এটাও স্কেলার ফরম্যাটে, তাই আর ওয়ান থেকে টু এর দিকে স্কোয়ার পাওয়ার ওয়ান, তাহলে এটার উপর কিউব, তারপর এটা একক ভেক্টরটা।